Cerradito el primer palo. Lo sacaron de la línea y está Lautaro.
MetLife স্টেডিয়ামে আট বছর আগে আয়োজিত হয় কোপার একশো বর্ষপূর্তি আসর। সেবার ফাইনালে চিলির বিপক্ষে টাইব্রেকারে হেরে যায় Messi র দল। আট বছর পর আবারও Copa ফিরেছে আমেরিকায়। মেটলাইফ স্টেডিয়ামে আবারও মুখোমুখি হয় দুদল। সেই দুঃসহ স্মৃতি পাশ কাটিয়ে এবার আনন্দে মাতে আর্জেন্টিনা। লাউতারো মার্তিনেজের একমাত্র গোলে চিলিকে হারায় Messi র দল, আর প্রথম দল হিসেবে পৌঁছে গেছে রাউন্ড অফ সিক্সটিনে। যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে একের পর এক গোল মিসের মহড়া দেন আর্জেন্টাইন প্লেয়াররা। ম্যাচের একুশ মিনিটে জুলিয়ান আলভারেজ বক্সের মধ্যে বল পান, তবে তার দুর্বল শট সরাসরি চলে যায় গোলরক্ষকের হাতে। তিন মিনিট পরেই চিলির সুয়াজোর ট্যাকেল করেন Messi কে, যার ফলে উরুতে চোট পান Messi. ব্যথা নিয়ে খেলা চালিয়ে গেলেও মাঠের খেলায় চোটের প্রভাব দেখা দিয়েছে স্পষ্টভাবে। ম্যাচের তিরিশ মিনিটে আবারও লিড নেওয়ার সুযোগ পায় বর্তমান চ্যাম্পিয়নরা। নিকোলাস গঞ্জালেজের হেড সহজেই ঠেকিয়ে দেন ক্লাদিও ব্রাভো। ম্যাচের বয়স যখন ছত্রিশ মিনিট, প্রথমবারের মতো গোলের জন্য শট নেন লিওনেল Messi. গোলরক্ষককে বোকা বানালেও বারে লাগায় এ যাত্রায় বেঁচে যায় চিলি। প্রথমার্ধে আরও বেশ কয়েকটি প্রচেষ্টা করলেও কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি কোনো দলই। দ্বিতীয়ার্ধের শুরুতে Messi র পাস থেকে জোরালো শট নেন মলিনা, তবে তা ফিরিয়ে দেন চিলি গোলকিপার। মিনিট পাঁচেক পর Messi র ফ্রি কিক থেকে বল জালে পাঠানোর সহজ সুযোগ হাতছাড়া করেন ম্যাক অ্যালিস্টার। কাঙ্ক্ষিত গোলের দেখা না পেয়ে বাহাত্তর মিনিটে লিওনেল স্কালোনি মাঠে নামান আংহেল ডি মারিয়া এবং লাউতারো মার্তিনেসকে।
Lautaro Martínez entra en lugar de Julián Álvarez.
পঁচাত্তর মিনিটে চিলির রদ্রিগো এচেভেরিয়া শট নিলে তা প্রতিহত করে আর্জেন্টিনাকে বিপদমুক্ত রাখেন এমিলিয়ানো মার্তিনেজ।
Sáquela, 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 sáquela. El Dibu.
দুদলই গোলের দেখা পাচ্ছিল না। ম্যাচের বয়স যখন সাতাশি, তখন কর্নার পায় আর্জেন্টিনা। সেই কর্নার থেকে জটলায় বল পেয়ে চিলি গোলকিপারকে বোকা বানিয়ে বল জালে জড়ান লাউতারো মার্তিনেজ, আর লিড পায় আর্জেন্টিনা। ম্যাচের অতিরিক্ত সময়ে ডিমারিয়ার পাসে ব্যবধান দ্বিগুণ করার সুযোগ পান মার্তিনেজ, তবে তা কাজে লাগাতে ব্যর্থ হলে এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে Messi র দল।
Argentina, cuarto.
Zaman Ashraf, Sports Mail twenty four.